হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
500 şey, aleykümselam.
এই যে ইস্তাম্বুল, তুর্কির ইস্তাম্বুলে একটা বড় মসজিদ থেকে নামাজ, জুমার নামাজ শেষ করে এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আমার এক তুর্কি ভাই, তাকে নিয়ে যাচ্ছি। এই যে তুর্কির কিছু শহর দেখা যাচ্ছে, এখন জ্যামে পড়ে আছি।
Maraş'ın neresinde?
শুধু ঠান্ডা।
Namık Kemal Mahallesi. Yakın, yakın mıyız? <laughs> Allah'a emanet, hayırlı işler.
শুধু ঠান্ডায় সমস্যা, আর কোনো সমস্যা নাই। এখানে জ্যামও একটা সমস্যা আছে, ট্রাফিক জ্যাম ইস্তাম্বুলে প্রায় সব জায়গায় দেখা যাচ্ছে।
Ne diyorsun, gidiyor muyuz?
Go to hotel.
Otel.
Hotel. এখানকার মসজিদগুলি অনেক সুন্দর। এদের তুর্কি ভাষা বোঝাই যায় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তুর্কি পতাকা ফতফত করে উঠছে। এখানে আর একটা মসজিদ। মসজিদগুলির ডিজাইন প্রায় একই রকম, দেখতে অনেকটা এই টাইপের। এই যে একটা মসজিদ, সব জায়গায় শুধু মসজিদ আর মসজিদ। মিনারগুলির কারণে মসজিদগুলি একেবারে সুন্দর দেখা যায়। এই যে আরেকটা মসজিদ, ওই যে আরেকটা মসজিদের মিনার দেখা যায়। এবং এগুলো অনেক উঁচু জায়গা। সবাই ভালো থাকেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।